আসসালামু আলাইকুম, welcome to my channel Tasty Eats. আজকে দেখাবো আপনাদেরকে বাসায় ঘরোয়াভাবে কিভাবে Chui gosto রান্না করা যায়। তো এই আমাদের সমস্ত উপাদান আমি একটা জায়গায় নিয়ে নিয়েছি। এখানে মেইন উপাদান হচ্ছে Chui jhal, সেটা আমি ছিলে ভালো করে ফালি ফালি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কুচি আমি ব্যবহার করবো, অনেকেই করেন না, রসুন গোটা দিব। আর এখানে সব গুঁড়া মশলা, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ এবং গরম মশলা। তো এখানে আমি মাংসগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখানে অনেকেই একটু বড় বড় করে, সাধারণত রেস্টুরেন্টগুলোতে একটু বড় দেখি আমি, তো বড় না করে আমি খুব ছোটও করিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি এখানে। হ্যাঁ, তারপরে আমি যেই পাত্রটায় আমি মাংসটা তুলে দিব চুলায়, সেই পাত্রটা মধ্যে মাংসগুলো আমি এক এক করে ঢেলে নিচ্ছি। কারণ এই পাত্রের মধ্যে আমি ম্যারিনেট করে এই পাত্র সহ আমি বসিয়ে দেব চুলায়। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে গিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো সব মিক্স করে নিলাম। এরপরে হচ্ছে আমি মিক্স করে নিব হচ্ছে তেজপাতা। তো এগুলো একসাথে দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। এরপরে আমি হচ্ছে গিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে না দিয়ে তো আর মেরিনেশনটা কমপ্লিট হবে না আসলে। অনেকেই সয়াবিন তেল ইউজ করেন, আপনাদের ইচ্ছা, যার যেই ফ্লেভার ভালো লাগে। আমার অবশ্য গরু মাংসের মধ্যে সরিষার তেলের ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের বেসিক্যালি হচ্ছে মানে ম্যারিনেশনটা এই আসলে প্রত্যেকটা রান্নার মেইন ফ্যাক্ট। যার ম্যারিনেশন যত ভালো এবং কষানো যত ভালো, তার রান্না তত টেস্টি। ঠিক আছে, তো এই এখানে আমি পেঁয়াজ কুচিও ব্যবহার করব। এক বাটির মতো পেঁয়াজ কুচি নিয়ে নিব। তো আমার মনে হয় গরু মাংসের যেই একটা আলাদা গন্ধ থাকে, মানে মানে ওইটা হচ্ছে পেঁয়াজ ছাড়া ওই গন্ধটা আসলে যায় না। তো আমরা অনেকেই অনেক ধরনের মশলা ইউজ করি। আদা রসুনের পেস্ট নিয়ে নিচ্ছি, আবার আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আসলে আমি কোনো পরিমাণে নিই, আদা রসুনের পেস্ট আমি হচ্ছে 2 টেবিল চামচ করে নিয়েছি, মরিচের গুঁড়াও 2 টেবিল চামচ, বাকিগুলো সব 1 টেবিল চামচ করে। কিন্তু তেলের কোনো পরিমাণ করি নাই আমি, এটা হাতের আন্দাজ মতো। ম্যারিনেশনের সময় আপনারা বুঝবেন জিনিসটা শুকনা না হচ্ছে ভেজা ভেজা, তো আপনি নিজের আন্দাজ মতো দিবেন। এখানে আমি চুলায় বসিয়ে নিলাম।
পুরা পাত্রটা বসিয়ে নিলাম। তারপরে হচ্ছে নাড়তে হবে, প্রচুর কষাতে হবে। এই রান্নার মেইন মূল মন্ত্র হচ্ছে কষানো। সুন্দর করে ম্যারিনেশনের পরে 20 মিনিট রেখে এখন কষাতে হবে। একটু একটু করে গরম পানি ঢালতে হবে। আর হচ্ছে এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু আমি ফার্স্টে দিই না, আমি হচ্ছে গিয়ে কষানোর শুরুতে আমি হচ্ছে লবণ দিয়ে দিই। তো হচ্ছে গিয়ে প্রচুর কষাতে হবে, একটু একটু করে গরম পানি দিবেন আর ঢেকে দিবেন, ঢেকে ঢেকে এভাবে করে 3-4 বার করে তারপরে এটাকে সিদ্ধ করতে হবে। এই যে আমি একটু গরম পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, পানি শুকিয়ে যাওয়ার পরে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আবার একটু পানি দিয়ে আবার ঢেকে দিব। হ্যাঁ, এটা এভাবে করে কোনো রকম কোনো প্রেশার কুকার বা একবারে অনেক করে পানি দিয়ে ঢেকে দেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে হচ্ছে কি যেই ফ্লেভারটা আপনি চাবেন, চুই গোস্তের যেই ফ্লেভার, ওটা কিন্তু পাবেন না। তো এই জন্যই আমি বারবার করে হচ্ছে গিয়ে পানি দিয়ে একটু একটু করে কাছে বসে থেকে কষাতে হবে। তো এই হচ্ছে আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একদম আর 15 মিনিট 20 মিনিট হয়তো বাকি, 15 মিনিট মতো বাকি। তো এই পর্যায়ে আমি চুই ঝালগুলা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তো তারপরে আমি একটু পরেই আবার হচ্ছে উঠিয়ে দেখলাম যে অলমোস্ট শুকিয়ে আসছে, মানে চুই ঝালটাও একটু একটু নরম হয়েছে। এর মধ্যে আমি গোটা রসুন দিয়ে দিলাম। ইন্ডিয়ান রসুন ইউজ করেছি, এজন্য আমি হচ্ছে 2টা মাত্র ইউজ করেছি, আর দেশি রসুন করে 4-5টা করতাম। এই যে আমার সম্পূর্ণ রেডি, পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি টেস্ট করে নিয়েছি। তারপরে আমি হচ্ছে গিয়ে এই পাত্রে, এই হাঁডিতে আমি হচ্ছে চুই ঝালটাকে পরিবেশন করলাম। এই যে আমার কমপ্লিট Recipe. সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.